যদি আপনি বেশি পরিমাণে ফ্যাট জাতীয় খাবার খাওয়ান, আপনার গরুটি কখনোই হিটে আসবে না। অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি করবেন, এই ট্যাবলেটটা অবশ্যই খাওয়াবেন। এই ট্যাবলেটটা খাওয়াইলে আপনার গরুটি 100-100 হিটে আসবে। এই হচ্ছে গোপন খাদ্যটা, এই খাদ্যটা খাওয়াইতে হবে। কেননা দেখা যায় যে অনেক গাভীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে না। স্বাস্থ্য ভালো না থাকার কারণে কিন্তু হিটে আসে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। অনেকেই কিন্তু বলে, ফোন দিয়ে বলে, মেসেজ দিয়ে বলে, ভাই আমাদের গরুটি দীর্ঘদিন থেকে হেঁটে আসতেছে না, অনেকভাবে অনেক চেষ্টা করতেছি, কোনোভাবে হেঁটে আসতেছে না। তো দর্শক, এমন একটি পদ্ধতি রয়েছে যে পদ্ধতিটি যদি ব্যবহার আপনি না করেন, যে ওষুধটি আপনি যদি কখনোই না খাওয়ান, আপনার গরুটি কখনোই হেঁটে আসবে না। হেঁটে না আসার দর্শক অনেক কারণ রয়েছে। তার মধ্যে যেমন অনেক গাভীতে আছে, দেখা যায় জরায়ুতে চর্বি বেঁধে যায়। চর্বি যদি হয়ে যায়, তাকে যদি আপনি বেশি পরিমাণে ফ্যাট জাতীয় খাবার খাওয়ান, তাহলে কিন্তু যখন চর্বি বেঁধে যায় তখন আপনার গরুটি কখনোই হিটে আসবে না। তো দর্শক, কিছু কিছু খাবারের ব্যতিক্রম রয়েছে, সেই খাবারগুলো দেওয়া যাবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের গাভীটি যখন মানে বাচ্চা হবে, প্রথম বাচ্চা হবে, বাচ্চা হওয়ার 40 দিনের মাথায় কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। তো দর্শক, এই যে আমার ওই যে এই গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি কিন্তু আপনার বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর আমি এই যে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি। হ্যাঁ, এই কাজটি যদি আপনি কখনোই না করেন, আপনার গরুটি কোনোভাবেই হিটে আসবে না। অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি করবেন, এই ট্যাবলেটটা অবশ্যই খাওয়াবেন। এই ট্যাবলেটটা খাওয়াইলে আপনার গরুটি 100-100 হিটে আসবে। তো দর্শক, অনেকে আছে, দাঁড়াও, অনেকে আছে যে বলে ভাই আমাদের গাভীটি হিটে আসে না।
তো ভাই এই যে ট্যাবলেটটার নামটা বলবেন।
ভাই হিটে তো আর এমনিতে আসবে না। আপনার একটি গাভীর যখন পেটে অতিরিক্ত পরিমাণে কৃমি থাকে, কৃমি থাকার কারণে কোনোভাবেই কিন্তু হিটে আসে না, তখন আপনাকে এই ট্যাবলেটটি খাওয়াইতে হবে। এটা হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট এলটিভেট ডিএস। দর্শক, এটা আমি খাওয়াইছি। খাওয়ানোর পর আমি তাকে খাওয়াইছি, 24 ঘন্টার মধ্যে আমি দিয়েছি এই লিভার টনিক দিয়েছি। তারপরে যে আমার জিঙ্ক এখন চলতেছে, লিভার টনিক খাওয়ানো শেষ, আমার জিঙ্ক চলতেছে। এবং আরেকটা দর্শক গোপন খাদ্য রয়েছে, যে খাদ্যটা খাওয়াইলে অবশ্যই আপনাদের গাভীটি হিটে আসবে। এখন যে আমি পদ্ধতিগুলি বললাম যে আপনাকে অবশ্যই এই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। এটা ডিএসটা খাওয়াইছি আমি, এলটিভেট ডিএস প্রথম সপ্তাহে খাওয়াবেন এবং দ্বিতীয় সপ্তাহে ভালোভাবে কৃমিমুক্তের জন্য আবার খাওয়াবেন। খাওয়ানোর পর আপনি লিভার টনিক দিবেন, জিঙ্ক দিবেন, জিঙ্ক সিরাপ খাওয়াবেন। খাওয়ানোর পর এমন একটি গোপন টেকনিক রয়েছে, যে টেকনিকের মাধ্যমে আপনাদের গাভীটি আরো দ্রুত গতিতে হিটে আনতে পারবেন।
তো শাহিনুর ভাই, পাতিলে কি দেখা যাচ্ছে?
এই পাতিলেই হচ্ছে গোপন খাদ্যটা, এই খাদ্যটা খাওয়াইতে হবে।
পাতিলে
কেননা দেখা যায় যে অনেক গাভীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে না। স্বাস্থ্য ভালো না থাকার কারণে কিন্তু হিটে আসে না। অবশ্যই তাকে সেই স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে। তাকে এমন কিছু খাবার দিতে হবে যে খাবার খাওয়াইলে অতি সহজে হিটে আসবে। যেমন রয়েছে কাঁচা ঘাস। একটি গাভীকে আপনি যখন কৃমিমুক্তের পর লিভার টনিক জিঙ্ক টিঙ্ক দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে যদি কাঁচা ঘাস দিতে পারেন, তাহলে আপনাদের গাভীটি সহজে হিটে চলে আসবে। তো দর্শক, এই পর্যায়ে আমি এই গাভীটিকে খুব পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিচ্ছি, পাশাপাশি কিছু গোপন খাদ্য রয়েছে। দর্শক, এই খাদ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই খাদ্যটার মাধ্যমে আমি আমার গাভীটিকে হিটে আনছি। আমি প্রমাণিত একটি বাচ্চা পাইছি, আবার আমি নতুন ভাবে বাচ্চা পাওয়ার জন্য এই পদ্ধতি ব্যবহার করতেছি ইনশাআল্লাহ।
মানে এর আগেও আপনি এই টেকনিক করছেন, এই কাজটা করছেন,
হ্যাঁ, এর আগে আমার একটা বাচ্চা হয়েছে, প্রায় 2 মাস হয়েছে, 60 দিন বয়স হয়ে গেছে। তাকে কৃমিনাশক করছি কিছুদিন আগে, লিভার টনিক, জিঙ্কমিং সব চলছে। এখন আমাদের এই খাদ্যটা আমি খাওয়াবো। দর্শক কিভাবে খাওয়াই দেখেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি, এই যে এখানে রয়েছে ধানের কোড়া, বাইরে ধানের কোড়া আছে, এটা নিচে আমি নেওয়ার পর তাকে আমি যেমন এই যে লিভার টনিক দিছি, এখন আমি জিঙ্ক দিব। দেখেন এই যে জিঙ্ক
এটা পরিমাণ
পরিমাণ হচ্ছে, যেটা বড় গরু 100 মিলি আর ছোট গরু হইলে 50 মিলি। দর্শক এই দেখেন, এই যে খাদ্যটা দেখেন, এই যে সেই খাদ্যটা দেখেন।
এই সেই গোপন খাদ্য নাকি? আরে ভাই, এটা না দেখি যে গাজাইছে ধানের গাজার মতো, কি জিনিস ভাই?
হ্যাঁ হ্যাঁ দর্শক, এইটা হচ্ছে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখেন এই যে প্রতিটা গাঁজা কিন্তু দেখেন 300 পরিমাণে গাঁজা লম্বা হয়ে গেছে। অনেকে বলবেন ভাই এটা তো ছোলা বুট। হ্যাঁ ছোলা বুট ভাই, এই ছোলা বুটের গুণাগুণ যে কত, এটা কিন্তু গবাদি পশুর জন্য এটা অনেকেই কিন্তু জানে না। এই ছোলা বুটটা আমি ভিজাইছি, ভিজে একদিন রাখছি, রাখার পর এটা সুতি কাপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে এটা ঝরান দিছি আর কি, পানিটা সব ফালাই দিছি। ফালাই দেওয়ার পর দেখা যায় যে 5-6 ঘন্টা পর বা 12 ঘন্টা পর এই গাঁজাগুলা লম্বা লম্বা হয়ে যায়। তখন এটা এইভাবে এই পদ্ধতি করে আপনার গাভীকে খাওয়াবেন।
গাজাটা কয়দিনে বাইর হয়?
এক মোটামুটি একদিনের মধ্যেই গাঁজা বের হয়ে যায়। এখন এটা আমি 1 ফুট পরিমাণ দিব।
যদি না গাজায় তাহলে খাওয়ানো যাবে না।
না না, গাঁজায়া খাওয়াইলে ওটা বেশি কার্যকর বেশি হয়। গাঁজায়া অবশ্যই খাওয়াইতে হবে, গাঁজা করে খাওয়াইতে হবে আর কি।
তো এটা যে খাওয়াবেন, এটা কয়দিন খাওয়াবেন এইভাবে?
গাঁজা করে এটা মোটামুটি এই 5-6 দিন খাওয়াবো, 5-6 দিন খাওয়াইলে হবে।
5-6 দিন খাওয়াইলে হবে
হ্যাঁ, তাহলে 1 মুঠ পরিমাণ দিয়ে দিলাম দর্শক, এই যে 1 মুঠ,
এক মুঠ পরিমাণ। এটা খাদ্যর সাথে দেওয়া যায়।
হ্যাঁ 1 মুঠ একটু বেশি দিলাম, খাদ্যের সাথে দিয়ে দিলাম।
তা আজকে যে আপনি যে দর্শকদের ভিডিওটা দেখাচ্ছেন গাভী হিটে আনার পদ্ধতি, তো আজকে কি আপনি ফার্স্ট শুরু করছেন?
আজকে আমার প্রথম এই যে অনেকগুলো বুট দেখতে পাচ্ছেন, আমি আজকে প্রথম গাভীকে খাওয়াচ্ছি।
মানে এর আগে তো খাওয়াইছেন, এটা আপনি প্রমাণ পাইছেন এবং এবার শুরু করছেন আবার।
এর আগে তো বহুদিন আগে খাওয়াইছি, এবার শুরু করছি কৃমিনাশক খাওয়ানোর পর, লিভার টনিক জিঙ্কিং দেওয়ার পর এটাই প্রথম আজকে ছোলা বুট খাওয়ানোর আজকে প্রথম ধাপ।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে কিভাবে একটি গাভীকে হিটে আনবেন। এই কারণটা অনেকেরই কিন্তু কমেন্টে বলে, হ্যাঁ মেসেজে বলে যে আসলে আমাদের গাভী হিটে আসতেছে না, কি কি করণীয় রয়েছে। বিভিন্ন জনে বিভিন্নভাবে টেকনিক এবং পদ্ধতি দিয়ে থাকে। তো আমাদের শাহিনুর ভাই কিন্তু একজন খামারি এবং তিনি কিন্তু এর আগে তার গরুটাকে এভাবে হিটে আনছে, মাশাআল্লাহ একটি বাছুর পেয়েছে। তো আমি বাছুরটাকে দেখাবো। তো এখানে দেখুন কিভাবে দিচ্ছে খাদ্যগুলো, কিভাবে খাওয়াইতে হবে, নিয়ম কারণ এবং কিভাবে আপনারা খাওয়াইলে আপনাদের বাছুর ইনশাআল্লাহ আপনাদের গাভী একটা ভালো একটি বাছুর দিবে, যে হিটে আসবে।
তো দর্শক, আমরা যারা খামারি আছি অনেক কষ্ট পরিশ্রম করি, কিসের আশায়? লাভের আশায়। যদি আমাদের গাভী বাছুর না দেয়, আমরা যদি দুধ না পাই, তাহলে গাভী পালন করে তো কোনো লাভ নাই। কেননা গাভী পালন করতে লাভবান হতে হলে অবশ্যই আপনার গাভীকে হিটে আনতে হবে, বাছুর পেতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো একটি গাভী যদি অনেকে দেখা যায় আসলে এই ধরনের কেস অনেকেরই আছে, হিটে আসে না, ডাক্তাররা অনেক ধরনের সুই, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ায়, তারপরে দেখা যায় হিটে আসে না। কিছু ঘরোয়া পদ্ধতি আছে, শুধু আপনারা যদি টেকনিক কাজে লাগাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, যারা এই কাজটা করবেন আল্লাহর রহমতে আপনারা ফলাফল পাবেন। তো এই যে দেখুন, এই যে ছোলা বুট, এই ছোলা বুট কিন্তু মূলত মানুষের খেলেও কিন্তু মানুষের ভিটামিনের কাজ করে, অনেক শরীর স্বাস্থ্য ফিটনেস ভালো রাখার জন্য এই ছোলা বুট কিন্তু কাজ করে থাকে। তাই গাভীর জন্য, গাভী হিটে আনার জন্য এই কাজটা আপনারা করবেন। তো বিস্তারিত তথ্য আপনারা পুরো ভিডিও জুড়ে দেখবেন। পানিটা কতটুকু পরিমাণ দিবেন ভাই?
পানি মোটামুটি কিছু পরিমাণ দেবো, বেশি দেবো না, কিন্তু এখানে খাদ্য যেহেতু আমার শেষ হয়ে গেছে তো খাদ্যের পরিমাণটা কম। হয়ে গেল। এখন এই গাভীকে দিব, এই যে।
এখন গাভীকে দিবেন। তো দর্শক, গাভীকে দেওয়া হচ্ছে, সরাসরি নিয়ে যাচ্ছি আপনাকে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের শাহিনুর ভাইয়ের গাভী। দর্শক দেখুন, এই যে গাভীটাকে খাওয়ানো হচ্ছে ছোলা বুট। এই গাভীকে হিটে আনার যে পদ্ধতিটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো অবশ্যই এই গাভী আল্লাহর রহমতে যখন আবার বাছুর দিবে এবং হিটে আসবে, আপনাদের কিন্তু তথ্যগুলো দেব যে আসলে কাজ হয়েছে কিনা। এখানে কোনো মিথ্যা বলার আশ্রয় নাই, কেননা একটি খামারি আরেকটি খামারের উপকারের স্বার্থে দেখিয়ে থাকে এবং বলে থাকে। তো আমাদের গ্রামগঞ্জে যে বাস্তব চিত্র, বাস্তব যে গরু পালন, এটা কিন্তু আমরা দেখাই আমাদের উত্তর অঞ্চলের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে গরু পালন করে থাকে। তো আমাদের অঞ্চলে যেভাবে গরু পালন করে থাকে আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তা আসলেই গরু পালনে লাভ আছে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন।